Nandigram rail station, Nandigram Deshpran rail project, পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম রেল স্টেশন দেখতে পাচ্ছেন। আগামী দিনে কিন্তু এখানে আসবে ট্রেন। আমি নিয়ে যাচ্ছি ওপরের দিকে। অবস্থা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন আগে নির্মাণ করে পড়ে রয়েছে এবং পুরো দেখতে মনে হবে যেন রাজমহলের মতো ঘর। সামনের দিকে যাচ্ছি। নন্দীগ্রাম রেল স্টেশনের এই যে বেলকানির মতো সুন্দর যে সামনে এখানে করা হয়েছে, এই ডিজাইনটাই বেশি সুন্দর লাগে। উপরের দিকে যাব। কি করছো তোমরা এখানে? হ্যাঁ, কি হচ্ছে ভিতরে? Deshpran Nandigram রেল প্রজেক্টে চলে এসেছি একদম নন্দী শাহপুরের কাছে। এখান থেকে চলে যাব নন্দিগা নন্দীগ্রাম রেল স্টেশনের কাছে। আপনাদের এই পার্টে আপনাদের নন্দীগ্রাম রেল স্টেশনে কতদূর কাজ হলো বা এখান থেকে কতদূর লাইনটি রেডি করা রয়েছে সেটা দেখাবো। মরাম পড়ে গেছে এবং নিচ থেকে আন্ডারপাস, তার উপরে মাটি সমান করা। আমি এখান থেকে আন্ডারপাসের উপরে উঠে আপনাদের দেখাতে পারবো। একদম পুরো চলে এসেছি নন্দীগ্রাম, যাবো এখান থেকে সোজা ডাইরেক্ট। দেখতে পাচ্ছেন এই যে লাইন, এই লাইনে সোজা নন্দীগ্রামের দিকে চলে যাবে। দেখতে পাচ্ছেন শাহপুর, শাহপুরের কাছে আছি এখন এই মুহূর্তে। নিচ থেকে আন্ডারপাস, আর এই যে যে আন্ডারপাসের জিপিএস যে ম্যাপ হয়েছিল আর কি, দেখতে পাচ্ছেন এখানে জিপিএস যে লোকেশন করা হয়েছিল সেই জিপিএস লোকেশনের মার্কিং করা আছে। এবং নিচ থেকে এই যে আন্ডারপাস দেখতে পাচ্ছেন, আন্ডার ভেহিকেল পাস, নিচ থেকে গাড়ি যাচ্ছে এবং ওপরে রয়েছে, আমি পুরো আন্ডারপাসের ওপরে রয়েছি। সামনে থেকে এদিকে মরাম পুরো ফেলা আছে সমান করে, আর ওইদিকে যেখানে যেখানে কাজ বাকি আছে, মাটি ফেলা বাকি আছে, সেখানে মাটি ফেলার কাজগুলো চলছে। কিছু আন্ডারপাস নির্মাণের কাজ চলছে, মানে আন্ডার ভেহিকেল ওয়াটার পাস, সমস্ত কাজকর্ম চলছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সোজা নিয়ে যাবো আপনাদেরকে নন্দীগ্রাম রেল স্টেশনের পথে, সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু পুরনো রেল পড়ে আছে। নন্দীগ্রাম রেল স্টেশনের দিকে যেতে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি দীর্ঘদিন পড়ে থাকার ফলে জং পড়ে একদম নষ্ট হয়ে গেছে এখানে কিছু। তো আপনারা দেখতেই পাচ্ছেন সোজা চলে যাচ্ছি, ওই পাশ থেকে আরও কিন্তু মাটি ফেলা হয়েছে। মানে এই যে মাটি, সেই মাটিকে ধরে রাখার জন্য পাশ থেকে নতুন করে আবারও মাটির লেয়ার একদম নিচ থেকে সমান করে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই মাটি ধীরে ধীরে ধস নামবে এবং তার ফলে ওপরের মাটিগুলো ক্ষতিগ্রস্ত যাতে না হয় সেই কারণে দুপাশে বেশি বেশি করে মাটি ছড়িয়ে দেওয়া, মানে সাইডে দেওয়ার কাজ চলছে। আপনারা দেখে বুঝতে পারছেন কোন জায়গা এটা। এটা কিন্তু নন্দীগ্রাম রেল স্টেশন। চলে এসেছি নন্দীগ্রাম রেল স্টেশন প্ল্যাটফর্মের কাছাকাছি। প্ল্যাটফর্ম যখন মানে আর কি নির্মাণ ওখানে তো হয়েছে, মানে এখনও পর্যন্ত কোনো রকম ঠিকঠাক কমপ্লিট করা হয়নি। যাত্রী শেডগুলো রেডি করা, অনেক কিছু কাজ বাকি রয়েছে। তবে বিল্ডিংটা কিন্তু নির্মাণ করে সুন্দরভাবে রেডি করে রাখা আছে এবং আগামী দিনে ট্রেন আসবে এই নন্দীগ্রাম পর্যন্ত। ঠিক সে ফাইনাল আমরা পৌঁছে গেলাম নন্দীগ্রাম রেল স্টেশনের কাছে। স্টেশনের কাছে দেখতে পাচ্ছেন এখানে পাথরের স্টক করা আছে, জায়গায় জায়গায় পাথরের স্ট্যাক করে রাখা আছে। এবং দেখতে পাচ্ছেন এই যে নন্দীগ্রাম রেল স্টেশনের প্ল্যাটফর্ম স্টার্টিং। আপনারা এখন দেখছেন নন্দীগ্রাম রেল স্টেশন। এইখানে কিন্তু আমি যেখান থেকে যাচ্ছি এখানে হবে স্টেশনের আর কি মানে আর কি রেল লাইন পাতা হবে। এই ওপরে পা দিয়েই কিন্তু মানুষজন এখান থেকে ট্রেনের ওপরে উঠবেন এবং জঙ্গলের অবস্থায় পরিণত হয়েছে বর্তমানে পরিস্থিতি দেখতে পাচ্ছেন। নন্দীগ্রাম রেল স্টেশন একদম সামনে যাচ্ছি, আপনাদের পুরো ফুল আপডেট দেবো। এখানে পুরো নন্দীগ্রামের বর্তমান কি পরিস্থিতি, অবস্থা সমস্ত কিছু দেখতে পাবেন, সঙ্গে থাকুন। ফাইনালি এখন এই মুহূর্তে আমি রয়েছি Nandigram railway station. Nandigram rail station দেখতে পাচ্ছেন, নন্দীগ্রাম রেল স্টেশনের একদম প্ল্যাটফর্মে এক্সক্লুসিভ দেখছেন। পরে এখন রয়েছি যাত্রী শেড নির্মাণের জন্য দেখতে পাচ্ছেন এখানে যে একদম কনস্ট্রাকশন হয়েছিল সেগুলো জং পড়ে পুরো প্রায় ভগ্নপ্রায় অবস্থা, এগুলো খুলে আবার নতুন করে করতে হবে এবং পুরো লাইন দিয়ে কাজ চলছে। আজকে আমি দেখতে পেলাম পুরো লাইন দিয়ে মাটি ফেলার কাজ, বিভিন্ন কাজগুলো, পুরো যে ফুট ওভার ব্রিজ রয়েছে ওখানে সামনে, সেখান থেকেও দেখাবো এবং সঙ্গে এই যে স্টেশনের ঘরের ভেতরে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো, আমি সঙ্গে থাকুন আপনারা। এবং এইদিকে কিছুটা সামনের দিকে যাচ্ছি, এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে প্ল্যাটফর্মের এই যে জায়গাটা, এখানে কিন্তু ট্রেন আসবে, মানুষ এখান থেকে দাঁড়াবে আর এই নিচে লাইন থাকবে, এই লাইন ধরে একদম ট্রেনের উপরে উঠবে মানুষজন এবং ডাইরেক্ট তার গন্তব্যে পৌঁছবে। এই হচ্ছে লাস্ট স্টেশন নন্দীগ্রাম। নন্দীগ্রাম থেকে দেশপ্রাণ সোজা চলে যাবে, সোজা ডাইরেক্ট দেশপ্রাণের দিকে যাবে, মানে দেশপ্রাণ থেকে আসবে নন্দীগ্রামের দিকে। আগামী দিনে কিন্তু হাওড়া থেকে মানে আর কি পাঁশকুড়া থেকে নন্দীগ্রাম ট্রেন চলাচলের সম্ভাবনা রয়েছে। তো কাজ তো চলছে, আজ না হয় কাল এই লাইন বা প্রজেক্ট কমপ্লিট হবে। Nandigram rail station, Nandigram Deshpran rail project, পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম রেল স্টেশন দেখতে পাচ্ছেন। আগামী দিনে কিন্তু এখানে আসবে ট্রেন। স্টেশন পুরো নির্মাণ হয়েছিল দীর্ঘদিন আগে, ওখানে ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হয়েছিল এবং যাত্রী শেডের জন্য পুরো কনস্ট্রাকশন এরিয়া এবং পুরো বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিশাল রাজভবনের মতো বিল্ডিং নির্মাণ করা হয়েছে সেই নন্দীগ্রাম রেল স্টেশন। আগামী দিনে এখানে আসবে ট্রেন। এই হচ্ছে নন্দীগ্রাম রেল স্টেশনের দীর্ঘদিন আগে নির্মাণ করা এই যে পুরো foot over bridge. Foot over ব্রিজের বর্তমান পরিস্থিতি দেখুন, পুরো জং পড়ে নষ্ট হয়ে গেছে, এগুলো পুরো খুলে নতুন করে কনস্ট্রাকশন করতে হবে, কারণ পুরোপুরি জং পড়ে নষ্ট, কিচ্ছু নেই এতে। এই যে মেটেরিয়ালগুলো বা ইউজ করা হয়েছিল সেগুলো পুরো খারাপ হয়ে গেছে, নতুন করে খুলে একে পুরোপুরি ঠিক করতে হবে। দেখতেই পাচ্ছেন পুরোপুরি আমি এখান থেকে নিজের চোখে দেখে বুঝতে পারছি এখানে খারাপ অবস্থা। এখানে ওঠা মানে কিন্তু অনেকটাই রিক্সি, তাই আমি এই রিস্কটা নিতে পারবো না, ওপরে উঠবো না। তো আমি এই সামনে এখান থেকে আপনাদের দেখাবো, এদিকে ঘরে ওঠার চেষ্টা করব। ঘরের অবস্থাটা অতটাও খারাপ হয়নি এবং এই যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, প্ল্যাটফর্মের যে কাজ আমি আপনাদের দেখাচ্ছি, মানে কাজ দীর্ঘদিন আগে হয়েছে, এখন বর্তমানে কোনো কাজ হচ্ছে না। পুরো সামনে ঘরের দিকে যাচ্ছি, যে ঘরগুলো নির্মাণ করা হয়েছিল যেখান থেকে প্যানেল কেবিন হবে, মাস্টারের ঘর থাকবে, এস এম, তারপরে আরও বিভিন্ন যে ডিপার্টমেন্ট, এছাড়াও রিটায়ারিং রুম, বিভিন্ন কিছু সমস্ত কিন্তু এই এখান থেকে কন্ট্রোল হবে, এইখান থেকেই পুরো কন্ট্রোল করা হবে এই স্টেশনের পুরো সমস্ত সঞ্চালন আর কি, ট্রেন সঞ্চালন। তো আপনারা সঙ্গে থাকুন, আমি নিয়ে যাচ্ছি ওপরের দিকে। অবস্থা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন আগে নির্মাণ করে পড়ে রয়েছে এবং এই পুরো দেখতে মনে হবে যেন রাজমহলের মতো ঘর। সামনের দিকে যাচ্ছি যে পুরো এখানে কিন্তু প্রচুর আড্ডা আর এই গরু ছাগলের মানে কি বলবো, এখানে পুরো আস্তানা, কিছু মানুষজন ব্যবহার করছে জায়গাগুলো দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে নির্মাণ করার পরেও কিন্তু এখন বর্তমান পরিস্থিতি সামনের দিকে কতটা রিক্সি, এখান থেকে পুরো ওপেন। আর এই যে প্ল্যাটফর্মের দেখাচ্ছি আপনাদের ওপর থেকে এই যে প্ল্যাটফর্মের বাইরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন নন্দীগ্রাম রেল স্টেশনের এখান থেকে, এবং এখানে কতটা রিক্সি এই জায়গায় পুরো ওপেন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে অনেক ঘর রয়েছে এখানে, ঘরগুলো সব কিন্তু কি অবস্থায় রয়েছে। এখানে সব ঘর দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরের যে অবস্থা। নন্দীগ্রাম রেল স্টেশনের এই যে বেলকানির মতো সুন্দর যে সামনে এখানে করা হয়েছে, এই ডিজাইনটাই বেশি সুন্দর লাগে। আর এইখান থেকে কতটা রিক্সি দেখতে পাচ্ছেন, এখান থেকে পুরো গার্ড করা হবে। এবং এখানে টিকিট কাউন্টারটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে টিকিট কাউন্টার ওপর থেকে দেখাচ্ছি আমি, নন্দীগ্রাম রেল স্টেশনের টিকিট কাউন্টার আগামী দিনে এখানে হতে চলেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন গেটের বাইরে এখান থেকে কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাবে, যেতে পারবে বা এখান থেকে প্রবেশ হবে, পেছন থেকে রাস্তা করা হবে। আর এইখান থেকে আমি আপনাদের পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন পুরো ফুট ওভারব্রিজ এই পাশে, এবং ট্রেন আসবে মাঝামাঝি। আর আমি এই ডেঞ্জারাস জায়গা এখন এখান থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন পুরো ওপেন, এগুলো ঠিকঠাক করা প্রয়োজন রয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো এরিয়া। তো সামনে কিছুটা দেখাবো। আর এই যে পরিস্থিতি এখানে কি রয়েছে দেখতে পাচ্ছেন। ওই ওপরের দিকে যাব। কি করছো তোমরা এখানে? হ্যাঁ, কি হচ্ছে ভিতরে? বাড়ি কোথায়? আর পুরো এখান থেকে আপনারা এদিকের অবস্থা দেখছেন, একদম মাটি ফেলে ওদিকে মরাম দিয়ে তো সমান করা হয়েছে, এখানে প্ল্যাটফর্ম উঁচু করা হয়েছে এবং রেলের জায়গা ওখান থেকে রয়েছে, সমস্ত লাইন দিয়ে তার পোস্টগুলো কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন কিছুটা সামনে ওপরের দিকে যাব, যদি যাওয়া যায় ওপর থেকে কেমন ভিউ আর কি সেটা দেখানোর চেষ্টা করছি। পুরো অবস্থা খুবই খারাপ নন্দীগ্রাম রেল স্টেশন। স্টেশনের এই যে দেখতে পাচ্ছেন ওপরের দিকে তাও সেভ রয়েছে, এখান ছাদ থেকে কিন্তু গার্ডওয়াল করা আছে, কোনো রকম ছাদ থেকে কেউ পড়ে যাওয়ার ভয় থাকবে না, এটা দেখে ভালো লাগলো, যেটা কিন্তু খুব রিক্সি ছিল ওইদিকে। এবারে ওপর থেকে দেখতে পাচ্ছেন নন্দীগ্রাম রেল স্টেশন ভিউ। এখান থেকে নন্দীগ্রাম রেল স্টেশনের পুরো ওই দূরের লাইন এবং ফুট ওভারব্রিজের পুরো খারাপ অবস্থা, কোনো ম্যাটেরিয়াল এখানে কাজে লাগবে না। ফুট ওভারব্রিজ থেকে শুরু করে এদিকে যে যাত্রী শেড সব খারাপ অবস্থা। আমি ভয়ে সাহস করে কিন্তু ফুট ওভার ব্রিজের দিকে উঠলাম না। তো যাই হোক বন্ধুগণ, আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে পুরো রেলের সমস্ত গাড়িগুলো রয়েছে। এখানে যে কনস্ট্রাকশনের জন্য প্রচুর মানে আর কি রড নিয়ে এসে রাখা হয়েছে এবং প্রচুর দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত যে ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট, এছাড়াও বিভিন্ন পিলারের মতো করা হবে আর কি, জায়গায় জায়গায় লেখা হবে সেগুলো, এবং মরাম ফেলা হয়েছে। এখান থেকে লাইনটা সম্ভবত ডেড এন্ড হবে সেই কারণে। আর আমার সঙ্গে রয়েছে আমাদের এক বন্ধু আর কি, এরা কিন্তু এখানকার নিয়ারেস্টই। তো কি মনে হচ্ছে এই প্রজেক্ট হবে?
হ্যাঁ, হবে, দু দু হাজার ছাব্বিশের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
দেখা যাক রেল কত দ্রুততার সঙ্গে কাজ সম্পূর্ণ করতে পারে।
লাইন দিয়ে তো আমরা দেখলাম মোটামুটি ভালোই কাজগুলো আর কি হচ্ছে, মানে হচ্ছে বা হয়েছে আগামীতে, যেগুলো কিন্তু পুরো বন্ধ ছিল সেখানে নতুন করে মাটি পড়েছে। তো কিছু কিছু লোকজন বলছে এই প্রজেক্টের কোনো কাজই হবে না, কি মনে হচ্ছে?
হ্যাঁ, কাজ তো হবে, কাজ রেল যেহেতু উদ্যোগ নিয়েছে দু হাজার ছাব্বিশের মধ্যে সম্পূর্ণ করার। মেনলি কিছু জমির সমস্যা ছিল, ওগুলো চাকরি দিয়েছে রেল, এবং আরও কিছু কিছু জমি অধিগ্রহণ করা বাকি আছে, যেগুলো ভবিষ্যতে জমি অধিগ্রহণ কমপ্লিট হবে। আর মাটি তো পড়ছেই, ওই এদিক থেকে মাটি ফেলে ফেলে যাচ্ছে, তারপর লাইন পাতার কাজ শুরু হবে। দ্রুততার সাথে যেন কাজটা সম্পূর্ণ হয় সেটাই আশা থাকবে।
রেলের কাছে একদম। তো যাই হোক, শুনতে পেলেন। আর আমারও কিন্তু এটাই কামনা যে এই প্রজেক্ট কমপ্লিট হোক, এইভাবে পড়ে না থেকে এই প্রজেক্ট দ্রুততার সঙ্গে কমপ্লিট হোক এবং দ্রুততার সঙ্গে এই লাইনে ট্রেনও আসুক। তো শুধু নন্দীগ্রাম বলে নয়, পশ্চিমবাংলার বিভিন্ন যে প্রজেক্টগুলো রয়েছে সেটা হিলি বালুরঘাট থেকে শুরু করে নসিপুর আজিমগঞ্জ তো কমপ্লিট হয়ে গেছে, ওখানে শুধু ট্রেন প্যাসেঞ্জার ট্রেন দেওয়ার বাকি, এবং আরও অন্যান্য প্রজেক্ট কৃষ্ণনগর করিমপুর প্রজেক্ট, এই সমস্ত প্রজেক্টগুলো চালু হোক, সমস্ত প্রজেক্ট কমপ্লিট হোক, এটাই কিন্তু চাই। তো সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।